কিভাবে ফেরত আনবেন? দেখুন, যদি আপনি দখল হওয়া জমি ফেরত আনতে চান তাহলে কতগুলো প্রসেস আপনাদেরকে প্রসেসের মাধ্যমে যেতে হবে। তবে এটা মানে খুবই কঠিন কাজ যে ওই ফেরত নিয়ে আসা দখল হওয়া জমি। যাদের সঙ্গে এটা ঘটে তারাই এই বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে তারাই জানে যে কতটা কঠিন কাজ। তবুও বলছি, আপনার তো চেষ্টা করতে কোনো অসুবিধা নেই, চেষ্টা করতেই পারেন। আমরা প্রথমত বলবো, যদি আপনার জমি দখল হয়, যে ব্যক্তি দখল করেছে তাকে আপনি প্রথমত আইনি নোটিশ পাঠান যে সেই জমি আপনার এবং দখল হওয়া ব্যক্তি যেন উইদিন থার্টি ডেজ আপনার জমি খালি করে। যদি খালি না করে, এই লিগ্যাল নোটিশ বা এই আইনি নোটিশ আপনি কিভাবে পাঠাবেন? প্রথমত আপনাকে একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে দেখা করতে হবে এবং আপনার যা পেপারস রয়েছে সেটা ওনাকে দেখাবেন। দেখানোর পর ওনাকে বলবেন যে যিনি দখলকারী তার আগে নাম, ঠিকানা তা জেনে নেবেন, তারপরে তাকে কিন্তু আইনি নোটিশ পাঠাবেন। আইনি নোটিশ পাঠানোর পর দেখা গেল সেই দখলকারী ব্যক্তি কোনো রেসপন্স আপনাকে করলো না বা সেই জমি থেকে সে গেল না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে দ্বিতীয় যে প্রসেস, সেই প্রসেসে যেতে হবে। এবার আইনি নোটিশ পাঠানোর পর সে না গেলে আপনাকে দিতা নিতে গেলে এসডিইএম কোর্টে আপনাকে মামলা করতে হবে। এসডিএম কোর্টে যখন মামলা করলেন তখন কিন্তু এবং তারপরে উনার উকিল এবং আপনার উকিল দুজনাই কিন্তু এই কার যুক্তি অধিক বেশি এবং কার ডকুমেন্ট সমস্ত কিছু ঠিক রয়েছে সেগুলোর জন্য কিন্তু তাদের সেখানে যুক্তির লড়াই চলবে। তবে যদি আপনার কাগজপত্র ঠিক থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই জমি আপনি ফেরত পাবেন। যদি এসডিএম কোর্টে আপনার পক্ষে রায় আসে ভালো, দিয়ে দেখা গেল দখলকারী আরও উচ্চতর আদালতে গেল, জেলা আদালতে গেল, জেলা আদালতে যেতেই পারে, তবু জেলা আদালতে গিয়ে সেখানে কিন্তু আবার লড়াইটা হবে। তবে যেহেতু আপনার ডকুমেন্ট ঠিক রয়েছে সেহেতু একেবারে আপোষটা যদি করতে পারেন, আপোষ করলেও কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন আপোষ মীমাংসা। যদি আপোষে আর দখলকারী ব্যক্তি দেখা গেল সেই জমি কিনে নিতে চাইলো আপনার কাছ থেকে, তাহলে সেই জমি আপনি যদি মনে করেন যে বিক্রি করব, তাহলে বিক্রি করতে পারেন, কিংবা কোনো স্থানীয় কোনো ক্লাব বা অন্য কেউ যারা রয়েছে তাদেরকে কিছু অংশ, আপনার জমির কিছু অংশ বিনামূল্যে দিয়ে সেই জমিটা রিকভার করার জন্য বলতে পারেন স্থানীয় ক্লাবকে, এটাও করতে পারেন যদি তারা উদ্ধার করে দেয়। আর কখনোই কিন্তু মনে রাখবেন, কখনোই আইন লঙ্ঘন করবেন না, সে আপনি যতই জমির মালিক হন, কারণ উল্টে যে কেসটা দিয়ে দেবে তখন কিন্তু আরও মুশকিল হয়ে যাবে। সুতরাং আইনের মাধ্যমে যাতায়াত মানে যাওয়ার চেষ্টা করবেন। এসডিএম কোর্ট হোক, জেলা আদালত হোক, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ হোক, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হোক, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ হোক, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ হোক, তবে আপনাদেরকে বলবো এই আইনি প্রসেসটা আপনাকে ঘাঁটতেই হবে বা টাকা খরচ করতেই হবে যদি দখল হওয়া জমি থেকে আপনি দখলকারীকে তুলতে চান। এক্ষেত্রে হয়তো সময়ও বেশি লাগবে, কিন্তু তাছাড়া আইনগতভাবে ছাড়া আপনারা কিন্তু অন্যভাবে তোলার চেষ্টা করলে সেটা কিন্তু আইন বিরুদ্ধ হয়ে যাবে। তাই সবসময় আইনের মোতাবেক চলবেন। তবে যার জমি গেছে সে তো ধরেন তার যন্ত্রণা, সে আমি বলি বা আপনি বলেন বা অন্য কেউ বলুক, তার যন্ত্রণা কিন্তু থেকেই যাবে। তার উত্তরাধিকারী সূত্রে হোক বা তার কেনা সম্পত্তি হোক, যাই হোক না কেন, এই সম্পত্তি পাওয়ার জন্য এসডিএম কোর্টটাই হলো সবচেয়ে বেটার। এই কোর্টে অন্তত মামলা করুন, তার পরবর্তীতে আপনি যাবেন কি যাবেন না বা দখলকারী যাবে কি যাবে না অন্য জায়গায়, সেটা পরের ব্যাপার। এসডিএম কোর্টে আপনি মোটামুটি একটা মামলা করুন, এভিডেন্সটা রাখুন, তাহলে কিন্তু অনেকটাই সুরাহা পাবেন আমি মনে করি এসডিএম কোর্টে। আর বড়জোর জেলা আদালত অবধি যেতে পারেন, তারপরে দেখা গেল আপনার আর্থিক সংস্থান কম কিংবা আপনার দেখা গেল সময় আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে একটা আলাদা বিষয় ভাবতে হবে। আর বেস্ট চয়েস যেটা হতে পারে, কোনো ক্লাবকে জমিটা দিয়ে উদ্ধার করার কথা বলা, কিংবা দখলকারীকেই অফার দেওয়া যে জমিটা আপনি কিনে নেন আমার কাছ থেকে, দিয়ে আপনি আপনার নিজের নামে করে নেন, এটাও বলতে পারেন। তবে সেক্ষেত্রে দখলকারী হয়তো আপনাকে দাম দিতে চাইবে না, বা দখলকারী মানবেই না যে বিনা পয়সায় আমি পেয়েছি সেটাই আমার অনেক, তাই ভাববে। তবে যাই হোক, জমি দখল হয়ে গেলে আপনারা কিন্তু কাল বিলম্ব করবেন না। অনেকে করে কি যে দখলকারী খুবই মানে প্রভাবশালী ব্যক্তিত্ব, তাই তার কিন্তু আমরা সেই ব্যাপারটা দেখি না।